খাম্বা তারেক, টিনের ছেলে খাওয়া তারেক_রহমান, এই যে আজে বাজে কথাবার্তাগুলো বিএনপির শুনতে হচ্ছে, এইগুলো কিন্তু আসলে বিএনপি কখনো চিন্তা করে নাই, বা বাংলাদেশে যারা রাজনীতি করতেছে তারাও চিন্তা করে নাই যে বিএনপিকে এই বিষয়গুলা হচ্ছে শুনতে হবে। কারণ আগামী রাজনীতিতে মানে বাংলাদেশে কিন্তু তারাই ক্ষমতা আসতেছে, এমন বিষয়টা কিন্তু সবার সামনে মানে সবাই অবগত। তো এইখানে মূল ভুলটা কার বা কী কারণে তাদের এই কথাগুলো শুনতে হচ্ছে? দেখেন, প্রথমত কথা হচ্ছে বিএনপির যে সালাউদ্দিন কাদের আছেন, আমার দৃষ্টিতে উনার কারণে এবং হচ্ছে যুবদল নেতা নয়ন, উনার কারণেই কিন্তু হচ্ছে এই বিএনপির এই বাজে অবস্থা। দেখেন, বিএনপির একেবারে বিশ্বস্ত বা কাছের রাজনৈতিক দল ছিল জামাত ইসলামী, তাদের সাথে কিন্তু দীর্ঘদিনের একটা জোট বিএনপির ছিল। তো এইখান থেকে বিএনপির কি বিএনপি কী করলেন, জামাতকে পুরাদমে প্রতিপক্ষ বানিয়ে ফেললেন, মানে তাদের সাথে ভিন্নভাবে ডিল করাটা তারা হচ্ছে করতে পারে নাই। এরপরে দেখেন, এনসিপি রাজনীতিতে নতুন দল এবং গণ অভ্যুত্থানের পরবর্তী সময় তারা হচ্ছে একটা অবস্থান নেওয়ার চেষ্টা করতেছে। তো তার মানে এই না যে তারা হচ্ছে ক্ষমতায় এসে পড়বে। তো বিএনপি কী করলেন, পুরাদমে এনসিপিকে তারা হচ্ছে বিরোধী দল বানিয়ে ফেললেন। এরপরে রাজনীতিতে নতুন দল বা নতুন শক্তি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের দল। তো বিএনপি কী করলেন, এখানে হচ্ছে বিএনপির সাথে ইসলামী আন্দোলন বা পীর সাহেব চরমোনাইয়ের একটা চুক্তি হয়েছিল যে বিএনপি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বা ইসলামী আন্দোলন বিএনপির বিরুদ্ধে কোনো প্রকার সমালোচনা বা বাজে বিষয় আনবে না। তো সেখানে তারা কি করলেন, সালাউদ্দিন কাদের তাদেরকে হচ্ছে কুছা দিয়ে কথা বলা শুরু করলেন। তো এই জায়গাগুলো থেকে তারা হচ্ছে বিএনপি এবং অন্য দলগুলোর সাথে বিএনপি হচ্ছে একটা প্রতিপক্ষ বা অবস্থান নিয়ে নিছে। তো সেই জায়গা থেকে তারা হচ্ছে এই সমালোচনাগুলা হচ্ছে তারা তাদেরকে নিতে হয়েছে। আর তার মানে এই না যে অন্য দলগুলা এনসিপির শীর্ষস্থানীয় নেতারা, জামাতের শীর্ষস্থানীয় নেতারা, চরমোনাইয়ের শীর্ষস্থানীয় নেতারা যে তাদেরকে সমালোচনা করছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এরকম যে তাদের যে ভক্তবৃন্দ বৃন্দ রয়েছে তারা কিন্তু বাংলাদেশের সবার সামনে কিন্তু বিএনপির দুর্নীতির বিষয়টা কিন্তু সবার সামনে উপস্থাপন বা সবার সামনে কিন্তু ভাসমান। কারণ হচ্ছে এখন সব কিছু প্রচার হয়, সবাই এখন দেখে আর নেটে আসে। তো সেই জায়গা থেকে কিন্তু হচ্ছে বিএনপি যখন এই দলগুলা দলগুলোকে বাজেভাবে সমালোচনা করতেছেন, সেই সমালোচনার জের ধরেই কিন্তু তারা হচ্ছে তারেক রহমানের পূর্বের বিষয়গুলা, বিএনপির পূর্বের বিষয়গুলা কিন্তু তারা সামনে নিয়ে আসতেছেন। তো সেই জন্য আমি মনে করি নয়নের বিষয়টা আনলাম এই কারণে। তো বাংলাদেশে কিন্তু মুসল ইসলামপন্থী মুসলমানদের একটা বিরাট অংশ, বিরানব্বই পার্সেন্ট বা এরও বেশি কম বেশ, তো তারা কিন্তু হচ্ছে ইসলামের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু কিন্তু তারা পছন্দ করে না। তো সেই জায়গা থেকে যখন মুসলমানদের ইসলামের বিষয়েও কিছু খারাপ বিষয় তারা সামনে নিয়ে আসছে, যেমন নয়ন, যুবদল নেতা, এরকম আরও অনেকেই, তখন কিন্তু তারা হচ্ছে পাল্টাভাবে একেবারে বিএনপিকে ধুয়ে দিচ্ছে। তো যাই হোক, সর্বোপরি আগামী রাজনীতিতে বিএনপির আসলে সমস্ত দলগুলোর সাথে ডিল করে একটা নতুন বন্দোবস্ত তৈরি তৈরি করা উচিত বলে আমি মনে করছি।